সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ট্যাং ফলের কিছু গুরুত্বপূর্ণ উপকারী বিষয় নিয়ে কথা বলবো এবং ট্যাং ফলের পাতা ব্যবহার করে কিভাবে বিভিন্ন রোগবালাই থেকে আপনারা মুক্ত থাকবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই পুরো ভিডিওটা কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। চলুন তাহলে দর্শক বন্ধুরা শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে এটা হচ্ছে একটা বহুবিধ উপকারী একটি ফলের গাছ, যার নাম হচ্ছে প্যাশন ফ্রুট বা আনারকলি ফল। তো এই ফলের শরীরের জন্য যে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো রয়েছে তার অনেকগুলো রয়েছে আমাদের এই ফলে। ভিটামিন এ, প্রচুর পরিমাণে ভিটামিন সি, এছাড়াও আয়রন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদানগুলো প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়াও রয়েছে ফাইবার, যা আমাদের শরীরের রক্তের সরবরাহ নির্ভর করে। আমাদের শরীরের জন্য অতীব প্রয়োজনীয় পুষ্টি উপাদান ভিটামিন এ ও সি প্রচুর পরিমাণে, আয়রন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ এবং প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আমাদের রক্তের শর্করা সর্বোত্তম নিয়ন্ত্রণ করে। ফাইবার আমাদের শরীরের বাড়তি ওজন, দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধের বিশেষ ভূমিকা পালন করে। তাড়াতাড়ি বার্ধক্য, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এই গাছ। দর্শক বন্ধুরা, এবার আসুন জেনে নেই এর পাতায় কি কি উপকারী গুণ রয়েছে। এর সবুজ পাতা ও পাল্পে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন ভিটামিন সি, বিটা ক্যারোটিন এবং অ্যান্থ্রাইনিন, যা ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোকে নিয়ন্ত্রণ করে। এবং এর পাশাপাশি এটি গ্লুকোজের মাত্রা, আমাদের রক্তে যে গ্লুকোজের মাত্রা আছে সেটাকে সর্বোত্তম নিয়ন্ত্রণ করে থাকে। সর্বোপরি যাদের ডায়াবেটিস রয়েছে, আমাদের বাংলাদেশে প্রধানত ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক, তথা সারা বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক। তো ডায়াবেটিস রোগীর জন্য একটি উত্তম চিকিৎসা হিসাবে এই প্যাশন ফল অর্থাৎ ট্যাং ফলের গাছ হতে পারে। তো যারা যারা ডায়াবেটিস রয়েছে তারা অল্প সময়ের মধ্যে এই ফল ফল খাওয়া কিংবা পাতার খাওয়ার মাধ্যমে তাদের ডায়াবেটিস নির্মূল করতে পারেন। এবং এই বিষয়ে যদি আপনারা আরও তথ্য জানতে চান অবশ্যই গুগলে সার্চ করবেন, আপনারা পর্যাপ্ত তথ্য পেয়ে যাবেন। ডায়াবেটিস চিরজীবনের জন্য নির্মূল করতে পারবেন এই গাছের পাতা অথবা ফল দিয়ে। দর্শক বন্ধুরা, এই যে পাতাগুলো রয়েছে, এই যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো আপনারা বিভিন্নভাবে খেতে পারেন। যেমন এগুলো সরাসরি এভাবে সংগ্রহ করে সিদ্ধ করে খাওয়া যেতে পারে। এছাড়াও এছাড়াও এই পাতাগুলো দিয়ে সালাদ এবং বিভিন্ন রেসিপি তৈরি করা যায়, যেগুলো তৈরি করে খাওয়া যায় এই পাতাগুলো, অথবা এই পাতা অথবা ফুল সরাসরি সিদ্ধ করে খাওয়া যায়। এবং এই পাতাগুলো যদি আমরা রোদে শুকাই, রোদে শুকানোর পর এগুলোকে গুঁড়া করে পানির সাথে মিশিয়ে চা তৈরি করে খাওয়া যায়। তো আমি কিছু পাতা সংগ্রহ করব আজকে। অবশ্যই পুরাট যে পাতাগুলো পর্যাপ্ত বয়স হয়েছে যে সে পাতাগুলো নিলে ভালো হয়। আর সরাসরি যদি খেতে চান তাহলে জ্বালা পাতাগুলো খাওয়া যেতে পারে। এই যে একটা ফলে দেখতে পাচ্ছেন ফলটা, এটাকে এখানে ভাইরাসের অর্থাৎ হচ্ছে যে ব্যাকটেরিয়া আক্রমণ করার কারণে ফলটা চুপসে গেছে। সম্পূর্ণ পুরাট হয়ে গেছে, লাল লালচে বর্ণ হয়ে গেছে। এগুলো কিছুদিন পর অবশ্য ঝরে যাবে। এই পাতাগুলো আমি সংগ্রহ করব। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।